আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওটির মাধ্যমে আমরা অতি গুরুত্বপূর্ণ ইতালিয়ান কিছু শব্দ শিখব, যেমন পুরুষ সম্পর্কিত যে শব্দগুলো আছে, তারপর নারী সম্পর্কিত, তারপর ছোট শিশু যেমন বালিকা, বালক, এই সম্পর্কিত কিছু শব্দ যেগুলো আমাদের ব্যবহার করতে হয়, ব্যবহার করতে হবে ইতালিতে, মানে ব্যবহারযোগ্য। তো চলুন শুরু করা যাক। দন্না, দন্না, এটি দন্না নারী ক্ষেত্রে ব্যবহৃত হয়, নারী পূজাতে ব্যবহৃত হয় দন্না। সিনোরা, সিনোরা এর মানে হলো মহিলা অথবা ভদ্র মহিলা। রাগাৎসা এর মানে হলো মেয়ে অথবা বালিকা। মাদ্রে, মাদ্রে এর মানে হলো মা অথবা আম্মু। মোগ্যে, মোগ্যে এর মানে হলো স্ত্রী। মোগ্যে এর মানে হলো স্ত্রী। তো আবার বলতেছি, আপনারা আবার শুনবেন। দন্না এর মানে হলো নারী, সিনোরে এর মানে হলো মহিলা, রাগাৎসা এর মানে হলো মেয়ে অথবা বালিকা, মাদ্রে এর মানে হলো মা, মাদ্রে এর মানে হলো মা, মোগ্যে এর মানে হলো স্ত্রী। তো আপনারা উচ্চারণগুলো ভালোভাবে শোনার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। যদি আপনারা উচ্চারণ না করতে পারেন তখন দেখা যাবে যে ইটালিয়ান অনেক শব্দ অথবা বাক্য আছে যেগুলো শুধু লাস্টে এর জায়গায় ও হলে অ, এ, অ দুইটা আলাদা হলে আপনার অন্য শব্দ অথবা অন্য বাক্য হয়ে যাবে। তো আপনাদের উচ্চারণটা ভালোভাবে করার চেষ্টা করবেন। এখন আমরা শিখব হচ্ছে পুরুষ সম্পর্কিত কিছু শব্দ, পুরুষ সম্পর্কিত কিছু শব্দ, যেমন উওমো। উওমো এর মানে হলো পুরুষ অথবা ম্যান, যেটা ইংরেজিতে বলা হয় ম্যান। উওমো এর মানে হলো পুরুষ। সিনোরে এর মানে হলো ভদ্রলোক অথবা ভদ্রপুরুষ, ভদ্রলোকই বলা হয় সিনোরে। সিনোরা এর মানে হলো ভদ্র মহিলা। সিনোরে এর মানে হলো ভদ্র লোক। রাগাৎসো এর মানে হলো ছেলে। আবার এখানে দেখা যাচ্ছে যে আপনার রাগাৎসা এর মানে হবে মেয়ে। মাদ্রে এর পাদ্রে এর মানে হবে বাবা। পাদ্রে এর মানে হবে বাবা অথবা এর মানে বাবা। মারিতো, মারিতো এর মানে হচ্ছে স্বামী। মারিতো এর মানে হচ্ছে স্বামী।
Uomo, আমি আবার বলতেছি, আপনারা উচ্চারণটা ভালোভাবে করার চেষ্টা করবেন, আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। Uomo এর মানে হলো পুরুষ, signore এর মানে হলো ভদ্রলোক, ragazzo এর মানে হলো ছেলে, padre এর মানে হলো বাবা, marito এর মানে হলো স্বামী। আর আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন বাটনটা আছে সেটা টিপে দিবেন, কারণ সেটা না চাপলে দেখা যাবে যে আপনার ভিডিও দিলাম তখন আপনাদের কাছে যাবে না, আপনাদের কাছে নোটিফিকেশন যাবে না। তো বেল আইকন বাটনটি টিপতে দিবেন যাতে আপনাদের কাছে প্রথমেই ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমাদের নোটিফিকেশন চলে যায়। তো আমরা এখন শিখবো শিশু সম্পর্কিত, ছেলে শিশু সম্পর্কিত কিছু শব্দ। Bambino, bambino এর মানে হলো শিশু অথবা ছেলে শিশু। Bambino এর মানে হলো ছেলে শিশু। আবার এখানে যদি আপনার বলা হয় bambina এর মানে হবে মেয়ে শিশু। Figlio এর মানে হলো পুত্র। আবার এখানে figlia এর মানে হবে মেয়ে। Nipote এর মানে হলো নাতি অথবা ভাইপো, নাতি অথবা ভাইপো, ভাগিনা যেটাই হবে। Nipote নাতি হবে হচ্ছে nipotino, শুধু এন ও হবে সাথে, তো এটা না বললেও চলে, অসুবিধা নেই। Fratello, fratello এর মানে হবে ভাই, fratello এর মানে হবে ভাই। Studente, studente এর মানে হবে ছাত্র। তো আমি আবার বলতেছি, আপনারা আবার আমার সাথে সাথে বলবেন। Bambino, bambino এর মানে হলো ছেলে শিশু। Figlio, figlio এখানে ফিলিও হবে না, এখানে হবে figlio, figlio এর মানে হলো পুত্র। Nipote, nipote এর মানে হলো ভাইপো। Nipotino, so নাতির ক্ষেত্রে অন্যটা হবে, এখানে বলবেন শুধু nipote এর মানে হবে ভাগিনা, ভাইপো অথবা ভাগিনা। Fratello, fratello এর মানে হলো ভাই। Studente, studente এর মানে হবে ছাত্র। Studente, studente এর মানে হবে ছাত্র। আর এখানে হচ্ছে nipote, nipote মানে ভাগিনা অথবা ভাইপো, nipote। আর nipotino এর মানে হচ্ছে নাতি। তো আপনারা এটা বুঝে নেবেন। Nipote এর মানে হবে ভাগিনা অথবা ভাইপো, আবার nipotino এর মানে হবে নাতি অথবা নাতনি। Nipotino, nipote, nipotino এখানে হবে ভাগিনা, nipotino এর মানে হবে নাতি অথবা নাতনি। Bambina, ওখানে বলছিলাম যে bambino এর মানে হবে ছেলে শিশু, আর bambina এর মানে হবে মেয়ে শিশু। Figlia, figlia এর মানে হবে মেয়ে শিশু, মানে মেয়ে আর কি, অথবা কন্যা। নিপোতে এর মানে হবে ভাতিজি অথবা ভাগ্নি। নিপুতে, সো নিপুতে এটা নাতনির ক্ষেত্রে ব্যবহৃত হয় না, এখানে ভুল লেখা হয়েছে, ভুলে টাইপিং করা হয়েছে। তো আপনারা ভালোভাবে বুঝে নেবেন, আর এটার জন্য আমি দুঃখিত। নিপোতে এর মানে হলো ভাতিজি অথবা ভাগ্নি। সুরেল্লা এর মানে হলো বোন। সুরেল্লা এর মানে হলো বোন। স্টুডেন্টেসা, স্টুডেন্টেসা এর মানে হলো ছাত্রী। স্টুডেন্টেসা এর মানে হলো ছাত্রী। তো আমি আবার বলতেছি, আপনারা আবার উচ্চারণ করার চেষ্টা করবেন আমার সাথে সাথে। বাম্বিনা, বাম্বিনা এর মানে হবে মেয়ে শিশু। ফিগিয়া এর মানে হবে কন্যা। নিপোতে এর মানে হবে ভাতিজি অথবা ভাগ্নি, এখানে নাতিন হবে না। সুরেল্লা এর মানে হলো বোন। সুরেল্লা এর মানে হবে বোন। স্টুডেন্টেসা এর মানে হলো ছাত্রী। আবার স্টুডেন্টে এর মানে হবে ছাত্র। আবার স্টুডেন্টি, যদি আপনি স্টুডেন্টি বলেন তাহলে হবে ছাত্র ছাত্রী। স্টুডেন্টি ছাত্র ছাত্রী। তো স্টুডেন্টেসা এর মানে হলো ছাত্রী। এখন আমরা শিখব অন্যান্য যেগুলো সম্পর্কিত, অন্য সম্পর্কিত যেগুলো আছে, যেমন পেরসোনা, পেরসোনা এর মানে হলো ব্যক্তি। আমিকো এর মানে হলো ছেলে বন্ধু। আমিকা এর মানে হলো মেয়ে বন্ধু। ইনসেইনান্তে, ইনসেইনান্তে এর মানে হলো শিক্ষক অথবা শিক্ষিকা, অথবা ইনসেইনান্তি এর মানে হবে শিক্ষক শিক্ষিকা। ইনসেইনান্তি এর মানে হলো শিক্ষক শিক্ষিকা। অনেক বেশি থাকলে আপনি বলবেন ইনসেইনান্তি। ই মিই ইনসেইনান্তি এর মানে হলো আমার শিক্ষক শিক্ষিকা। কোল্লেগা, কোল্লেগা এর মানে হলো সহকর্মী, অথবা আমার সাথে যে কাজ করে, আমার সাথে আমাকে যে হেল্প করে, আমাকে যে সাহায্য করে, তাকে বলা হয় কোল্লেগা। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ইটালিয়ান ভাষা শিখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর হচ্ছে কি আপনার বেল আইকনটা চালু করে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তার মাধ্যমে আপনারা এই আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।